বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি এই সিজনের একটা ভালো টপিক। নিশ্চয়ই এই গরমের দিনে সবাই ক্লান্ত হচ্ছেন, আর ক্লান্ত হচ্ছেন অথচ ঘাম ঝরছে না এমনটা হতেই পারে না। তার জন্যেই তো দোকানে এত এত সেল, বডি স্প্রে ছাড়া চলছেই না। ডিওডোরেন্ট, বডি স্প্রে এগুলো আমাদের লাগেই। তো বন্ধুরা, ঘরোয়াভাবে যদি কিছু বানানো যায় তাহলে কিন্তু খুবই উপকারী হবে আমাদের। তো এই এখন সমস্যা কি জানেন তো, সমস্যা হচ্ছে অনেকেই আবার এই সেন্টের গন্ধ, তারপর পারফিউমের গন্ধ পছন্দ করতে পারেন না, কিন্তু পছন্দ না করলেও লাগাতে থাকেন। কারণ একটাই, যে তাদের লাগাতে হবে। বগলের এই দুর্গন্ধে মানুষের কাছে দাঁড়ানোও যাবে না। তার জন্য আপনাদের একটা সহজ টোটকা বলে দিচ্ছি। কোনো গন্ধ লাগবে না, না লাগবে বগলের দুর্গন্ধ, আর না সহ্য করতে হবে পারফিউমের বিদঘুটে গন্ধ। এক চামচ নারিকেল তেল নেন কিংবা হাফ চামচ নেন, তার সাথে কিছু বেকিং পাউডার ছড়িয়ে দেন, আর বেকিং সোডা কিংবা পাউডার যেটা হোক ছড়িয়ে খুব হালকা করে স্নান করবার পর বগল পরিষ্কার করে সেখানে তুলোই করে একটু লাগিয়ে নেন। তা আবার এমন লাগিয়ে নেবেন না যাতে করে জামা কাপড়ে তেলের দাগ ধরে যায়। তো বন্ধুরা, এই সমস্যার সমাধান নিমেষে হবে, কোনো রকমই আপনার বগলে তেলচিটে ভাব থাকবে না। এবং এ যে ঘরোয়া টোটকাটা আপনাদের দিলাম, এটা কিন্তু আপনার ব্যাকটেরিয়াকে মারতে অনেকটাই সাহায্য করবে। বন্ধুরা, ঘাম দিলেও কিন্তু সহজে কোনো রকমভাবে আপনার দুর্গন্ধ সৃষ্টি হবে না। দ্বিতীয় টোটকা বন্ধুরা, অ্যালোভেরা জেল হাতের কাছে এই গরমের দিনে সব সময় রাখা ভালো। যেমনভাবে স্কিনকে উজ্জ্বল চকচকে করে, ঠিক তেমনভাবেই স্কিনের সমস্যাও দূর করে। তো বন্ধুরা, অ্যালোভেরা জেল অবশ্যই রাখুন বাড়িতে। শুধু স্নান করবার পর বগলে একটু অ্যালোভেরা জেল ঘষে লাগিয়ে নেন, তারপর জামা কাপড় পরুন। ঘাম উৎপন্ন হবে না এবং ঘামের ফলে যে দুর্গন্ধ সেটাও হবে না। তো বন্ধুরা, এটাও আপনারা করতে পারেন, তাহলে আপনাদের পারফিউমের বিদঘুটে গন্ধ সহ্য করতে হবে না। এগুলো সব জানা টোটকা, কিন্তু আপনাদের এক্ষুনি আমি একটা সুন্দর পাউডার তৈরি করতে শেখাবো। সেটা হচ্ছে লেবু। আপনারা জানেন লেবু ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে কেমনভাবে কাজে আসে, তাই এই লেবুর রস ভালোভাবে ঘষে নিন। এতে করে কি হবে, স্ক্রাব করা হবে। একটু নিংড়ে নিন আর নিংড়ে এভাবে ঘষতে থাকুন। এই দেখুন, সহজেই কিন্তু ঘষা যাবে আর সমস্ত কালো ময়লা দাগ উঠে যাবে। তো এরকমভাবে লেবুও কিন্তু দুর্গন্ধকে মানে দূর করতে সাহায্য করে। চলুন বেশি কথা না বাড়িয়ে পাউডারটা রেডি করে নিই। তো আপনারা এখানে একটু কর্নস্টার্চ নিয়ে নেন, তারপর বেকিং সোডার পরিমাণটা একটু বেশি হবে। বেকিং সোডা আমাদের ঘাম উৎপন্ন হতে দেয় না, পচা গন্ধ উৎপন্ন হতে দেয় না। অবশ্যই এখানে দু চার ফোঁটা নারকেল তেল ব্যবহার করুন। তারপর এটা ভালো করে মিশিয়ে নেন। মিশিয়ে নেওয়ার পর একটা কাচের ছোট্ট কৌটাতে রেখে দেন। প্রত্যেক দিন স্নান করুন আর পাউডারের মতো ভালো করে লাগিয়ে নেন। তারপর আপনি আমাকে কমেন্ট করে বলবেন আপনার দুর্গন্ধ কেমন হচ্ছে। মোটেই দুর্গন্ধ হবে না, দুর্গন্ধকে একদম দূর করবে এই পাউডার। অবশ্যই আপনারা ব্যবহার করুন। বিশেষ কিছু উপকরণ যে লাগছে এমনটা নয়, বিশেষ কিছু উপকরণ লাগবে না, এমন কিছু পয়সা খরচ নেই। কেবলমাত্র একটু কর্নস্টার্চ, সাথে কয়েক ফোঁটা নারিকেল তেল আর বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু লাগবেই। ব্যাস, এরপর স্নান করে এসে কিংবা কোথাও বাইরে যাচ্ছেন একটু ছড়িয়ে নেন, ব্রাশে করে একটু ঘষে নেন। এক্ষেত্রে তেলচিটে ভাব থাকবে না, আলাদা করে তেলে মুছতে হবে না। ঠিক বডি স্প্রে লাগাতে যতক্ষণ সময় লাগে আর এটা লাগাতেও সেরকমই সময় লাগবে, কিন্তু আপনাকে কোনো ঘামের গন্ধ এবং পারফিউমের গন্ধ দুটোই সহ্য করতে হবে না। এই দেখুন বন্ধুরা, কোনো রকম তেল চিটেনি ভাব লাগছে কি? আপনারাই দেখুন, লাগছে না। তার জন্য নারকেল তেলের পরিমাণটা নামে মাত্র, কিন্তু নারিকেল তেল লাগবেই, কারণ নারিকেল তেল এই গন্ধকে দূর করতে হেল্প করে। এই দেখুন বন্ধুরা, কি দারুণ একটা ঘরোয়া টোটকা, তাই না? এরপর একটু ব্রাশে করে আপনি ঝেড়ে নিতে পারেন। এই দেখুন, একটা ব্রাশ রাখুন, ব্রাশে করে পরিষ্কার করে ঝেড়ে নেন এইভাবে। তো বন্ধুরা, আরও আরও একটি ঘরোয়া উপকরণ আছে যেটা আরও সহজ পদ্ধতিতে আপনি ব্যবহার করতে পারেন, একদম কয়েক সেকেন্ডে আপনি এটা ব্যবহার করতে পারেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে আরও একটি টোটকা আছে, মুলতানি মাটি। মুলতানি মাটি আমাদের ঘামের দুর্গন্ধকে দূর করতে সাহায্য করে। এই দেখুন, ঘামের উৎকট বিচ্ছিরি দুর্গন্ধ কোনো মতেই হবে না যদি আপনারা এই মুলতানি মাটিটা ব্যবহার করেন। এছাড়াও আমরা স্লিভলেস ব্লাউজ কিংবা স্লিভলেস যখন জামা কাপড় পরি তখন বগল একটু পরিষ্কার রাখা ভালো। তার জন্য মুলতানি মাটিটা ব্যবহার করলে দুই দিকের কাজ হয়, কালো যে স্পটগুলো পড়ে গেছে সেই স্পটগুলো উঠে যায়, তার সাথে সাথে বিচ্ছিরি উৎকট দুর্গন্ধের সৃষ্টি হয় না, ঘাম উৎপন্ন বেশি হয় না। তাই গরমের দিনে এগুলো ইউজ করতে এমন একটু গায়ে লাগবে না। আপনাদের আমি বলেইছিলাম যে একটা সহজ পদ্ধতি দেখাবো যেটা কয়েক সেকেন্ডে হয়ে যাবে। অবশ্যই আপনারা গোলাপ জল এই সময় ব্যবহার করুন, গোলাপ জলে গন্ধ উঠতে দেয় না একটু। তবে গোলাপ জলটা যদি স্প্রে গোলাপ জল কিনেন ভালো হয়, তাহলে তুলো লাগে না।
তুলোতে করে ঘষতে একটু সময় লাগে, আর স্প্রে বোতলে যদি গোলাপ জল থাকে তাহলে সহজে হয়ে যায়। তার জন্য যখন আপনি রোজ ওয়াটার দোকানে কিনবেন, স্প্রে সিস্টেম কিনবেন, তাহলে সুবিধা হবে। বন্ধুরা, আপনাদের আমি বললাম না মুলতানি মাটি, মুলতানি মাটিটা একটু জল দিয়ে কিংবা গোলাপ জল দিয়ে গুলে নেন, সাথে অ্যালোভেরা জেল দিলে খুবই ভালো হয়। এরপর খুব ভালো করে ব্রাশে করে ঘষে নেন। এই দেখুন, একটু শুকোতে দেন, তবে এটা স্নানের আগে করলে সবথেকে ভালো হয়, স্নানের পরে আর কিছু লাগাতে হয় না। তো আপনাদের কাছে কোন উপায়টা ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো আমার কাছে দুটো উপায় ভালো লেগেছে, এক হচ্ছে ওই পাউডার রেডি করাটা, দুই হচ্ছে এই অ্যালোভেরা জেল লাগানোটা। অ্যালোভেরা জেল এই গরমের দিনে অবশ্যই থাকা ভালো, অনেক সময় এক্সট্রা অয়েল স্কিন থেকে বেরিয়ে আমাদের মুখকে খসখসে করে দেয়। তো প্রতিদিন রাত্রেবেলায় অবশ্যই যদি এই ময়শ্চারাইজার ক্রিমটা মাখেন তাহলে আপনার মুখটা খুব যে তেল চেটচেটে হবে এমনটাও নয়, আর ঘাম বেরোনোর ফলে যে মুখের ক্ষতি হচ্ছে সেটা কিন্তু পূরণ করে দেবে। তাই অ্যালোভেরা জেলটাই গরমের দিনে রোদে ঝলসানো ত্বকে অবশ্যই লাগবে। আর বন্ধুরা, আরও আমার কাছে সবথেকে যেটা ভালো প্ল্যান মনে হলো সেটা হচ্ছে এই গোলাপ জল দেওয়াটা। এই গোলাপ জল অবশ্যই স্প্রে মানে স্প্রে বোতল দেখে কিনতে পারেন, তাহলে ভালো হয়। তো বন্ধুরা, আজকে আপনাদের কোন টোটকাটা, ঘরোয়া টোটকাটা ভালো লাগলো আমাকে জানাবেন। বগলের এই উৎকট দুর্গন্ধ নিয়ে আপনাদের লজ্জায় পড়তে হবে না, কিংবা পারফিউমের পারফিউমের যে বিচ্ছিরি গন্ধ সেটাও সহ্য করতে হবে না। আপনারা অবশ্যই এগুলো ফলো করতে পারেন। আজ বন্ধুরা এই পর্যন্তই, ধন্যবাদ।